আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক, আল্লাহ আমাদের সকলের রাজনৈতিক অভিভাবক আল্লাহ বেগম জিয়া, আল্লাহ উনি আমাদের স্বাধীনতার শিরদাঁড়া। আল্লাহ, আমরা যখন বুঝতাম না, পুরো বাংলাদেশে একজন মানুষ যদি স্বাধীনতার পক্ষে আল্লাহ মেরুদণ্ড সোজা করে দাঁড়িয়েছিলেন, উনি আমাদের বেগম জিয়া। আল্লাহ, উনি চরম অসুস্থ অবস্থায় আছেন। আল্লাহ, আমাদের প্রাণের অভিভাবক বেগম জিয়াকে আল্লাহ আপনি সুস্থ করে দেন। আল্লাহ, বাংলাদেশের সামনে আরো কঠিন সময়, এই কঠিন সময়ে ওনার বেঁচে থাকা খুব দরকার। আল্লাহ, উনি বেঁচে থেকেও যদি শুধু সবাইকে গাইড করে, পরামর্শ দেয়, সেটা আমাদের জন্য। আল্লাহ, আমাদেরকে রাজনৈতিক মুরব্বী হারা আপনি কইরেন না। আল্লাহ, উনি বাংলাদেশের দল মত নির্বিশেষে সকল মানুষের রাজনৈতিক অভিভাবক। আল্লাহ, উনি আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের অভিভাবক। আল্লাহ, বেগম জিয়ার উপরে আপনার খাস রহমত নাজিল করেন। হে আল্লাহ, তার সমস্ত গুনাহগুলো মাফ করে দেন। হে আল্লাহ, তাকে পরিপূর্ণরূপে সুস্থ করে দেন। আল্লাহ, বেগম জিয়া তো একদিন অবশ্যই আপনার কাছে যাবে, কিন্তু বাংলাদেশ একটা স্থিতিশীল পর্যায়ে গেছে। আল্লাহ, স্বাধীন সার্বভৌম একটা দেশ হিসেবে দাঁড়িয়ে গেছে। উনি যেই লড়াইটা করেছিল, সেই লড়াইয়ের ন্যূনতম একটা ফসল ঘরে তোলা পর্যন্ত আল্লাহ ওনাকে নেক হায়াত দিয়ে দেন। আল্লাহ, ওনার উপরে খাস রহমত নাজিল করেন, অতি দ্রুত ওনাকে শেফায়ে কুল্লিয়া আজেলা দেন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. الحمد لله رب العالمين.